সম্মানিত দর্শক শ্রোতা ভাইরা, বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, বিশেষ করে ব্যবসার বাজার, তারপরে চাকরির বাজার, আর এদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং নিত্য প্রয়োজনীয় বস্তুগুলো খুবই চওড়া দামে বিক্রি হচ্ছে। এই জন্য মানুষের সংসার পরিচালনা করতে গিয়ে মানুষ ঋণগ্রস্ত হয়ে পড়ছে। অনেকের কাছে মানুষ ঋণ নিচ্ছে, ধনীদের কাছ থেকে মানুষ ঋণ নিচ্ছে। তো এখন ধনীদের কাছে আমাদের একটি দাবি থাকবে, বিশেষ করে মুসলিম ধনী যারা, বিশেষ করে যারা আল্লাহ তাআলাকে ভয় করে, বিশেষ করে যারা আখেরাতে বিশ্বাস করে, বিশেষ করে যারা আখেরাতে প্রতিদান পাওয়ার বিশ্বাস করে, তাদের প্রতি আমার একটি কথা বা আবেদন থাকবে যে আপনাদের যদি সামর্থ্য থাকে তাহলে সেই ঋণগ্রস্ত ব্যক্তির ঋণ আদায়ের সময় বাড়িয়ে দিন। আরও যদি সামর্থ্য থাকে, আরও সুযোগ থাকে, তাহলে সেই ঋণগ্রস্ত ব্যক্তির ঋণ আপনি মাফ করে দেন। যদি এটা করেন তাহলে আপনার লাভ কি? তাহলে আপনি এদেশের মানুষ যেভাবে মুক্তিযুদ্ধ করে এই দেশকে বিনির্মাণ করেছে, প্রবাসীরা এদেশে রেমিটেন্স পাঠিয়ে এদেশকে বিনির্মাণ করছে, আপনিও যদি এই কাজটা করেন তাহলে এদেশের অর্থনীতির মধ্যে ভারসাম্য আনার জন্য এবং এদেশকে সুন্দরভাবে পরিচালনার একটি ক্রেডিট বা অবদান আপনিও পাবেন ইনশাআল্লাহ। আর আখেরাতে আল্লাহ তাআলা আপনাকে তার আরশের নিচে ছায়া দান করবেন, যখন আল্লাহর আরশের ছায়ার ছাড়া ওই সময় আর কোনো ছায়া থাকবে না, ঠিক ওই সময় আল্লাহ তাআলা আপনাকে আরশের নিচে ছায়া দান করবেন। এই কথার পক্ষে দলিল হলো, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কল قال رسول الله صلى الله عليه وسلم من أنظر محسرا أو وضع له أضله الله يوم القيامة تحت ظل عرشه يوم لا ظل إلا ظله। হাদিসটির অর্থ হলো, যে ব্যক্তি ঋণগ্রস্ত ব্যক্তির সময় ঋণ আদায় করার সময় বাড়িয়ে দেয় অথবা ঋণই মাফ করে দেয়, আল্লাহ তাআলা তাকে কাল কিয়ামতের ময়দানে তার আরশের ছায়ার নিচে ছায়া দিবেন, যখন আল্লাহর ছায়া ছাড়া, আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। তো দিনদার ভাইদের কাছে, দিনদার ধনী ভাইদের কাছে আমাদের আবদার থাকবে, এই সময় আমাদের আবদার হলো বা করণীয় হলো নিম্ন আয়ের মানুষদের প্রতি একটু খেয়াল রাখা। তাদের বিশেষ করে যারা বড় বড় ফ্যাক্টরির মালিক রয়েছেন, তারা তাদের কর্মচারীদের বেতন বাড়িয়ে দিবেন। তারপরে যারা ধনী রয়েছেন, আপনাদের আশেপাশের প্রতিবেশীদের কোনো অসুবিধা হচ্ছে কিনা তাদের ব্যাপারে আর্থিকভাবে একটু সহযোগিতা করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।